লুঙ্গি ডান্স কোন সিনেমার গান?
এটা ইন্ডিয়ান একটা ভারতীয় ফিল্মের খুব সম্ভবত এটা গান লুঙ্গি ডান্স, খুব সম্ভবত, আমি নিশ্চিত না, কারণ আমি গানটা শুনেছি কিন্তু কখনো দেখার সুযোগ হয়নি বা দেখিনি।
হুম হুম। গতকাল রাতে ধানমন্ডি বত্রিশের আশেপাশে শোনেননি?
গতকাল এই বিষয়টি এসেছে, মানে শুনেছি। দেখুন, বঙ্গবন্ধু একটি মীমাংসিত সত্য এবং মীমাংসিত বিষয় ইতিহাসে,
না, আমি জাস্ট আমি আমি প্রশ্নটা ছিল শুনেছেন শুনেননি?
হ্যাঁ আমি শুনেছি, আমার হলেও শুনেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি শুনেছি, এবং সেটিকে ডিজোন করার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা,
ঢাকার বিভিন্ন স্ট্রিটেও আমরা শুনেছি,
না আমি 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 আমার আমার প্রশ্ন শুধু অতটুকুই ছিল, শুনেছেন অথবা শোনেননি।
আমি আমি শুনেছি।
জি, আমি একটু বলছি, লুঙ্গি ড্যান্স হচ্ছে চেন্নাই এক্সপ্রেসের সিনেমার গান। এটা দু হাজার তেরো সালে মুক্তি পেয়েছে সিনেমাটি, এবং এই সিনেমা এই গানটিতে কণ্ঠ দিয়েছেন হানি সিং নামে একজন গায়ক, এবং এই গানটি রজনীকান্তকে ট্রিবিউট করে এই গানটি করা। মানে তারা তাদের সিনিয়র অভিনেতাদেরও এতটাই সম্মান দেন যে এইরকম একটা বড় সিনেমায় শুধুমাত্র তাকে ট্রিবিউট করে একটি গান করা হয়েছে। এখন আপনাকে প্রশ্ন করতে চাই, গতকাল রাতে ধানমন্ডিতে যারা লুঙ্গি ড্যান্স করেছেন তারা কারা?
দেখুন, আমাদেরকে যখন এই যে গণ অভ্যুত্থানটি হয়েছে, গণ অভ্যুত্থানটির পরপরই আমরা দেখেছি প্রাথমিক পর্যায়ের পরেই আমাদেরকে অজ অজনপ্রিয় করার জন্য, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে অজনপ্রিয় করার জন্য যত ধরনের এলিমেন্ট রয়েছে তত ধরনের এলিমেন্ট কিন্তু ব্যবহার করা হচ্ছে। দেখুন, একটা ধারণা ক্রিয়েট করার জন্য ওই দিন থেকে আমরা দেখেছি যে সাম্প্রদায়িক যারা সংখ্যালঘু রয়েছে তাদের উপরে হামলা করা হলো, আমরা ওই দিন থেকে দেখেছি সম্পদ দখল করা হলো, আমরা ওই দিন থেকে দেখেছি চাঁদাবাজি শুরু হয়ে গেল। অর্থাৎ একটা ধারণা প্রডিউস করার জন্য যে আগেরটাই ভালো ছিল, এই যে এটা ক্লিশে, অর্থাৎ আগেরটাই ভালো ছিল, এই ধরনের একটা কম্প্যারিজন ক্রিয়েট করার জন্য আমরা এই যে গণ অভ্যুত্থানটি হয়েছে সেটির পক্ষে যে সবাই ছিল বিষয়টি এমন না। অর্থাৎ আমাদের ছাত্র, শিক্ষক এবং হচ্ছে নাগরিকের যে সার্বজনীন যে অংশগ্রহণ ছিল, এর বাইরেও কিন্তু ফেসিস্ট গভর্নমেন্টের সুবিধাভোগী একটি অংশ কিন্তু ছিল। এখন এই ফেসিস্ট সুবিধাভোগীর যেই অংশটি রয়েছে তারা কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে বিতর্কিত করার জন্য সবসময় চেষ্টা করেছে, আন্দোলন পূর্ববর্তী, আন্দোলনকালীন এবং আন্দোলন পরবর্তী। স্বৈরাচার খুনি হাসিনার উৎখাত হয়েছে, কিন্তু বিষয়টি এমন না খৈনাস স্বৈরাচার খুনি হাসিনার পরবর্তী যে প্রজন্ম বা তাদের সুবিধাভোগী যেই প্রজন্মটা ছিল সেই প্রজন্মের উৎখাত হয়েছে। সুতরাং তাদেরকে আসিফ নজরুল স্যারের ভাষায় তাদেরকে এই সেন্সটা প্রোভাইড করার জন্য বা জনগণকে এই সেন্সটা প্রোভাইড করার জন্য যে যতই স্বৈরাচার হোক না কেন সেটিই ভালো ছিল, এই সেন্সটি প্রোভাইড করার জন্য আমাদের যে অগ্রহণযোগ্য যে কাজটি, যেমন আমরা দেখেছি গণমাধ্যমকে আজকে আমরা দেখেছি তাদেরকে ফুটেজ বা ভিডিও করতে তাদেরকে বাধা দেওয়া হয়েছে, মোবাইল চেক করা হয়েছে, এই কাজগুলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কখনোই সমর্থন করে না। বরং এই আন্দোলনটি যদি আমি ক্রমানুযায়ী দেখি, সেখানে আমরা দেখেছি যে ছাত্রলীগ যে কায়দায় যে মোবাইল চেক করার মাধ্যমে মানুষের প্রাইভেসি লঙ্ঘন করতো, ভিডিও ফুটেজ করতো, গণমাধ্যম কর্মীদের তাদের পেশাদারি আচরণে যেভাবে বাধা দিত, একই কায়দায় কিন্তু এই কাজগুলো আমরা দেখছি। বিষয়টি এমন না যে এই কাজগুলো যারা আগে করেছিল তাদের পরিবর্তনের জন্য আমাদের আন্দোলনটি ছিল, বরং আমাদের আন্দোলনটি ছিল ওই কাজগুলোর পরিবর্তন, একই সাথে এই কাজগুলো যারা করে তাদের পরিবর্তন। এখন ছাত্রলীগের আপাত দৃষ্টিতে সারফেস লেভেল থেকে তাদের পতন হয়েছে, কিন্তু তাদের কাজগুলোর কিন্তু পতন হয়নি।
হুম, জি।
সুতরাং কাজগুলো পতন না হওয়া পর্যন্ত
আমি এখানে আমি এখানে তৃতীয় কোনো পক্ষ এমন কেউ করেছে আমরা করিনি, ষড়যন্ত্রের গন্ধ গত পনেরো বছর এগুলো আমি শুনেছি, হাসনাত আব্দুল্লাহ বেশ শুনেছি। রাত দেড়টা দুটা থেকে এই গান শুরু হয়। আমাদের সংবাদকর্মী ছিলেন সেখানে, দুই তিন ঘন্টা বা তারও বেশি সময় ধরে চলে। এতক্ষণ পর্যন্ত আপনাদের কানে খবরটি যায়নি এবং আপনারা এসে সেটা থামানোর চেষ্টা করেননি, এইটা কি আসলে আমাকে বিশ্বাস করতে বলেন?
দেখুন দেখুন আমি বিশ্বাস করতে অবশ্যই বলছি না, আমি প্রথমে অ্যাকনোলেজ করে নিয়েছি, অ্যাকনোলেজ করে নিয়েছি এটি ফল্ট। এখন বিগত আপনি যে বললেন যে টেগিং এবং ব্লেমিং এর যে বিষয়টি, বা আমরা যে পিলো পাসিং হয়, অপরাধের যে পিলো পাসিং এর যে সংস্কৃতি গত ষোলো বছর ধরেছিল, এই পিলো পাসিং এর সংস্কৃতির জায়গায় কিন্তু আমাদের একটি পরিবর্তন আসছে। আমাদের ফল্ট, লিমিটেশন এবং অ্যাকনোলেজ, আমরা কিন্তু সেটাকে অ্যাকনোলেজ করছি যে না, সেটা আমি শুনেছি, প্রথমেই কিন্তু আমি ডিজন করতে পারতাম।
হুম
সেই জায়গা থেকে আমরা সেই জায়গায় আমাদের প্রতিনিধি পাঠিয়েছি, প্রতিনিধি পাঠানোর মাধ্যমে সেটি বন্ধ করার আমরা চেষ্টা করেছি। এবং দ্বিতীয়ত ওই সময়টিতে আমাদের যারা সমন্বয়কদের মধ্যে যারা হচ্ছে আমাদের ঢাকা কেন্দ্রিক যারা সমন্বয়ক রয়েছে, তারা কিন্তু বর্তমানে প্রায়োরিটির ভিত্তিতে যারা আহত রয়েছে এবং যারা শহীদ হয়েছে তাদেরকে সেবাদানের জন্য আমরা বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছি। এখনো পর্যন্ত আমরা দেখেছি স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে কোনো ভিজিবল যেহেতু কোনো পদক্ষেপ নেয়নি। আপনি যদি ঢাকা মেডিকেল কলেজে যান বা বাংলাদেশের বিভিন্ন মেডিকেলগুলোতে যান, তাহলে দেখা যাবে সেখানে আহতরা কিভাবে কাতরাচ্ছে। সেই জায়গাটি যেহেতু আমাদের প্রায়োরিটি বেসিসে আমাদের প্রধান আমাদের লক্ষ্য ছিল, সেটি নিশ্চিত করার জন্য গতকাল আমি নিজে এবং আমাদের যেই এখন সরকারে যে রয়েছে আসিফ আসিফ এবং সার্জিস, আমরা তিনজন সেখানে ছিলাম এবং আমরা আমাদের সমন্বয়কদের পাঠানোর মধ্য দিয়ে এই কাজগুলোকে আমরা বন্ধ করেছি।
জি জি
এবং আমি আমার হলের মধ্যে, আমার বিশ্ববিদ্যালয়ের মধ্যে এবং রোকেয়া হলের সামনে আমি নিজে এই ধরনের গান বা এই ধরনের অপচর্চা এগুলো আমরা বন্ধ করেছি।
বন্ধ করার চেষ্টা করেছেন আপনারা। আসলে আপনাদের প্রায়োরিটি লিস্টে যে কাজগুলো আছে সেগুলোতে ব্যস্ত থাকার ফাঁকে কেউ কেউ কোনো একটি পক্ষ এগুলো করে ফেলছে। আপনার এতক্ষণের কথা থেকে আমি তাই বুঝলাম। ধরলাম রাতের বেলা অনেক কিছু হয়েছে। সকালবেলা কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী সাতটার দিকে ফুল দিতে ধানমন্ডি বত্রিশ নম্বরে শ্রদ্ধা জানাতে গিয়ে হামলার শিকার হয়েছেন। তিনি বলেছেন, তার ভাষ্য অনুযায়ী, আমি ফুল দিতে গিয়েছিলাম কিন্তু দিতে পারিনি, খুবই ভালো লেগেছে যে যে দু একজন সালাম দিয়ে বলেছে আপনি ফিরে যান, আমি গাড়ির ভেতরে ছিলাম, কয়েকজন ঢিল ছুঁড়েছে, লাঠি দিয়ে গাড়ি ভেঙেছে, তারপর আমি চলে এসেছি। রোকেয়া প্রাচী অভিযোগ করেছেন যে তিনি হামলার শিকার হয়েছেন। মানে আপনারা তো মত প্রকাশের স্বাধীনতার জন্য আন্দোলন করেছেন, অন্যতম দাবি ছিল সেটা, তো আপনারা জয়ীও জয়ীও হয়েছেন। তবে কাদের সিদ্দিকী কেন ফুল দিতে পারলো না, রোকেয়া প্রাচী কেন ফুল দিতে পারলো না?
দেখুন, আমার এই জায়গায় আপনি বললেন যে আমরা জয়ী হয়েছি, এখন এই জয়ী হওয়াটার মধ্যে একটা বড় ধরনের প্রশ্ন রয়েছে। আমরা স্বৈরাচার যে পতন, এই পতনের শেখ হাসিনার পতনে সেখানে আমরা জয়ী হয়েছি প্রাথমিক পর্যায়ে, কিন্তু গত ষোলো বছর ধরে যে পিলো পাসিং একটি সংস্কৃতি রয়েছে, নির্যাতনের একটি সংস্কৃতি রয়েছে।
হুম
দেখুন, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই বাংলাদেশের রাজনীতিতে বা রাজনৈতিক কাঠামোর মধ্যে আমরা কিন্তু অংশীজন না, বরং আমরা যে কাজটি করেছি, আমরা যখন দেখেছি বাংলাদেশে বাইনারি পলিটিক্সের মধ্য দিয়ে মানুষের আস্থাহীনতা তৈরি হয়েছে, কোনো রাজনীতির মানুষের মধ্যে যখন একটা আস্থাহীনতা তৈরি হয়েছে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে মানুষের আস্থাহীনতা তৈরি হয়েছে, মত প্রকাশের স্বাধীনতাটি যখন মানুষ পাচ্ছিল না, কোনো রাজনৈতিক দলের ব্যানারে যখন মানুষ আন্দোলনে আসতে পারছিল না, শুধুমাত্র সেই জায়গাটায় আমরা সমন্বয় করেছি। এখন দেখুন, পাঁচই আগস্ট স্বৈরাচার হাসিনার পতন হয়েছে, এখন আজকে হচ্ছে আমাদের পনেরোই আগস্ট। দশ দিনে, এই দশ দিনে যদি আমরা মনে করে থাকি যে গত ষোলো বছর ধরে যে সংস্কৃতিটি আমাদের দেশে প্রতিষ্ঠিত হয়েছে এই দশ দিনে সেটি পরিবর্তন হয়ে যাবে, সেটি তাহলে আমি মনে করব যে এই জায়গাটিতে আমাদের প্রত্যাশাটি তখন সেটি বেশি হয়ে যায়।
হাসনাত, পরিবর্তন হয়েছে, বড় ধরনের পরিবর্তন হয়েছে। আগে পনেরোই আগস্টে মানুষ ধানমন্ডি বত্রিশে শোক জানাতে যেতে পারতো, আর এখন পারছে না। এটাই কি আপনার কাছে অনেক বড় পরিবর্তন মনে হচ্ছে না?
দেখুন,
আমি আসছি আমি আসছি মাসুদ কামালের কাছ থেকে আমি কিছু বিষয় পরিষ্কার হয়ে নিতে চাচ্ছি। মাসুদ কামাল, লুঙ্গি ড্যান্সটা কেমন লাগলো গত রাতে সেটা যেমন বলবেন, কাদের সিদ্দিকী আজকে সকালে শ্রদ্ধা জানাতে পারেনি, রোকেয়া প্রাচী শ্রদ্ধা জানাতে পারেনি, সেটা নিয়ে আপনার বিশ্লেষণ শুনে আমি প্রশ্নটা করব।
দেখেন, একটা জিনিস কি, সবসময় আমরা গণতন্ত্রের মূল মানে মূল বিষয়টা কি? মূল বিষয়টা হলো বহু মত থাকবে, যার যার মতো তার মতের জন্য সে প্রচার করবে, তার মতকে সে মানুষের কাছে নিয়ে যাবে, এবং বহু মত পাশাপাশি থাকার মাধ্যমে শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে একটা ঐক্যমত থাকবে। এটা হলো গণতন্ত্র। এদেশে বহু রাজনৈতিক দল থাকবে, তাদের নিজেদের একটা মতামত থাকবে, সেই মতামত তারা প্রচার করবে, কেউ তাকে সমর্থন করবে, কেউ তাকে প্রত্যাখ্যান করবে, কিন্তু দেশটাকে সবাই একসঙ্গে ভালোবাসবে, অপরের মতটা প্রকাশ করার জন্য তাকে সুযোগ করে দেবে। আমি আপনার মতামত মানব না, কিন্তু আপনার মতামত প্রকাশ করার জন্য যত বাধা আসবে সেটাকে আমি প্রতিহত করব। এটাই হলো গণতন্ত্রের মূল বক্তব্য। তো এখানে আমি কিন্তু লুঙ্গি ডান্স হয়েছে, খারাপ হয়েছে, আমার শুনতে খুবই খারাপ লেগেছে। রোকেয়া প্রাচী যেতে গিয়েছেন, ধাওয়া খেয়েছেন, মোমবাতি জ্বালানোর চেষ্টা করেছেন, পারেননি, কাদের সিদ্দিকী ঢুকতে পারেননি। কেন পারবেন না? আওয়ামী লীগ তো একটা পলিটিক্যাল পার্টি। আবার দেখেন, আওয়ামী লীগ নিয়ে আলোচনা করতে যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তার বিরুদ্ধে স্লোগান হয়েছে, কেন হবে? এটা আমি পছন্দ করি, এটার জন্য কিন্তু এরা আন্দোলন করেনি। দেখেন, জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছিল, এই সরকার শেষ দিয়ে করেছিলেন, আমি সমর্থন করি না। আমি মনে করি যে তার যে কোনো যে কারো একটা রাজনৈতিক মতবাদ থাকতে পারে, এটা দেশের জনগণ চায় কি না চায় সেটা জনগণকে ভাবতে দিন। আপনি কে হে ভাই, আপনি কে? আমি কি চাই কি চাই কি না চাই এটা আপনি নির্ধারণ করে দেওয়ার কে? এটা হতে পারে না।
কিন্তু হয়েছে তো। আমি মনে করি এটা হলো সরকারের ব্যর্থতা, আমি ওদের ব্যর্থতা বলি না, সরকারের ব্যর্থতা বলি এই কারণে, আপনারা পনেরোই আগস্টের একটা অনুষ্ঠান আওয়ামী লীগ পালন করে, তারা বত্রিশ নম্বরে পালনটা করে, তো বত্রিশ নম্বরে আপনার পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা করেননি কেন? কেন করেননি? সরকার এই কারণে করেনি যে সরকার ভেবেছে আমরা আমাদের এই স্টুডেন্টরা আমাদেরকে এনেছে, আমরা স্টুডেন্টদের সঙ্গে কোনো ধরনের বিরোধে যাব না। সরকার এখানে আপোষ করেছে। সরকারের এই যে আপোষ করার মনোভাব, এটা পরবর্তীতে আরো বাড়বে, কারণ আপনি যখন একবার আপোষ করবেন, পরবর্তীতে এদের কাছ থেকে চাহিদা আসবে আপনি আরো আপোষ করেন, আপনাকে আপোষ করতে, আপনি যদি আপোষের মাধ্যমে দিয়ে আপনি যাত্রা শুরু করেন তাহলে আপনি কোনো সংস্কার করতে পারবেন না।
হুম।
দেখেন, আপনি যখন সংস্কার করবেন তখন কিন্তু আপনার নিজেরও ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, সেই ক্ষতিটাকে মেনে আপনাকে সংস্কার করতে হবে, কিন্তু সেই জিনিসটা হচ্ছে না। আমি এক্সাম্পল দিয়ে বলি, কাল রাতে নয় ঘটনা ঘটেছে, আজকে আমি ওখান দিয়ে এসেছিলাম, আমি এক জায়গায় যাচ্ছিলাম, যে জি টিভিতে যাচ্ছিলাম, ওখান দিয়ে আমার গাড়িতে নিয়ে যাচ্ছিল, প্রত্যেকটা গাড়ি তারা থামাচ্ছে, থামিয়ে পেছনে বুট চেঞ্জ চেক করতেছে, কিছু আছে কিনা দেখছে কিনা। বাবারে, তোমাদেরকে এই দায়িত্বটা কে দিল? এই দায়িত্বটা, এই কাজটা করার জন্য তোমরা তো দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি নও। এটা পুলিশ করতে পারে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করতে পারে, তবুও সেটা সুনির্দিষ্ট মানে আপনার তথ্য প্রাপ্তির ভিত্তিতে আপনি সমস্ত গাড়ি থামিয়ে সবগুলো গাড়ির পেছনে আপনি মালামাল কি আছে দেখবেন, জানলা খুলেন, ভেতরে কি আছে তা দেখবো। ওয়াই? কেন কেন আমরা কি এটার জন্য আপনাদেরকে এটা এই কাজটা করার দায়িত্ব আপনাদেরকে দেওয়া হয়েছে? দেওয়া হয় নাই।